এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন জায়গা থেকে আসা আমাদের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে খুব আমার নিজেরই খুব খারাপ লাগছে যে আমি আজকে একটু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখাতে পারতাম স্লাইড আকারে, পারছি না। আমাদের আসলে সীমাবদ্ধতা আছে, কারণ আমাদের এখানে এসে শুনলাম যে এখানে কোনো প্রজেক্টর নাই। তো আগে থেকে আমরা হয়তোবা আর একটু আমাদের, আমি নিজেও সচেতন হলে হয়তোবা আর একটু ভালো মানে পারফর্ম করতে পারতাম। যাই হোক, তারপরেও আমি স্লাইডগুলো আমি মোটামুটি একটু কথা বলার চেষ্টা করব, খুব ইনফরমেটিভ, এবং আমার মনে হয় এই কিছু ইনফরমেশান আজকে দিব যা আপনারা আজকে থেকে জানলে কিছুটা নিজেরাও রিসার্চ করতে পারবেন। ঠিক আছে। আসলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা এই যে সেমিনার করি, আলোচনা সভা করি, কিন্তু মূল যে উদ্দেশ্য আমাদের কিন্তু জানা এবং শেখা। শুধু শুনলাম, এক কান্দে শুনলাম আর এক কান্দে বের করে দিলাম, এতে কিন্তু আসলে আমাদের কারোরই লাভ হবে না। আমরা যদি দুইটা কথা বিভিন্ন জায়গায় না বলতে পারি তাহলে কিন্তু কোনো লাভ নাই। তো এই জন্যই বেসিক্যালি আমি একটু চেয়েছিলাম যে একটু মানে ভিজুয়ালাইজ করার জন্য যে আমাদের আসলে প্রেক্ষাপটটা কেমন, এটা বোঝানোর জন্য। যাক, আমি সরাসরি স্লাইডে চলে যাচ্ছি। আমার প্রথম যে স্লাইডটা ছিল, মিথ্যা অভিযোগ থেকে সহিংস আক্রমণ, পুরুষের মানবাধিকার লঙ্ঘন ও প্রাসঙ্গিক পুরুষ সুরক্ষা আইন। আমরা অনেকেই কিন্তু মানবাধিকার মানবাধিকার বলে গলা ফাটাই, কিন্তু আসলে মানবাধিকারের সংজ্ঞা অনেকেই জানি না। মানবাধিকারের সংজ্ঞাটা কি একটু সবাইকে অনুরোধ করবো একটু কনসেন্ট্রেশন দেওয়ার জন্য। হ্যাঁ, মানবাধিকারের যে আন্তর্জাতিক যে সংজ্ঞাটা আছে, মানব পরিবারের সকল সদস্যের জন্য সার্বজনীন সহজাত, অহস্তান্তরযোগ্য এবং অলঙ্ঘনীয় অধিকারই হল মানবাধিকার। মানবাধিকার প্রতিটি মানুষের এক ধরনের অধিকার যেটা তার জন্মগত ও অবিচ্ছেদ্য। তবে এ চর্চা অন্যের ক্ষতি সাধন ও প্রশান্তি বিনষ্টের কারণ হতে পারবে না। মানবাধিকার সব জায়গায় এবং সবার জন্য সমানভাবে প্রযোজ্য। দেখেন, এইটুক কথার মধ্যেই আমাদের সকল আয়োজন কিন্তু এখানেই লিপিবদ্ধ করা আছে। মানে এই যে আমরা কেন আছি এখানে, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা কিন্তু শুধু পুরুষ অধিকার নিয়ে কথা বলি না, আমরা কিন্তু মানবাধিকার নিয়েই কথা বলি। যেহেতু আমাদের দেশে পুরুষ অধিকার মানে স্বীকৃত না, মানবাধিকার প্রতিষ্ঠিত না, এই কারণেই আমরা পুরুষ অধিকার টার্মটা ইউজ করি। পরবর্তীতে আমার যে স্লাইডটা আছে, সেকেন্ড স্লাইডটা দেখেন, মানবাধিকারের ক্রমবিকাশ। এই মানবাধিকারটা কিভাবে আসলো, প্রথমে কিভাবে আসলো, এটা কিন্তু আমাদের জানা দরকার। দেখেন এই স্লাইডের যে সাব টাইটেল যেটা আছে, সাইরাস সিলিন্ডার। আমি জানি না আপনারা কেউ শুনেছেন কিনা, সাইরাস সিলিন্ডার পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্যের রাজা দ্বিতীয় সাইরাস, যিনি সাইরাস the great নামে সমধিক পরিচিত, ব্যাবিলন আক্রমণ করেন তিনি।
ব্যাবিলন আক্রমণের পর তিনি ব্যাবিলনীয়দের দ্বারা নির্যাতিত দাস জনগোষ্ঠীকে মুক্ত করে দেন। সাইরাসের নির্দেশে একটি সিলিন্ডার তৈরি করা হয়, যা সাইরাস সিলিন্ডার নামে অভিহিত। এতে সাম্রাজ্য জুড়ে ধর্মীয় স্বাধীনতা, সহিষ্ণুতা ও মানবাধিকার বাস্তবায়নের কথা বলা হয়েছে। বিশেষজ্ঞদের দাবি, এটাই বিশ্বের প্রথম মানবাধিকার সনদ। দেখেন, বিশ্বের প্রথম মানবাধিকার সনদই হচ্ছে এই সাইরাস সিলিন্ডার, যেটা পাঁচশো উনচল্লিশ খ্রিস্টাব্দে স্বীকৃত হয়েছে। এবার তারপরে আমরা আসি মদিনা সনদ। মানবাধিকারের প্রধান ভিত্তি স্থাপিত হয়েছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক মদিনা সনদ ঘোষণার মধ্য দিয়ে। আপনারা সবাই একটু মনোযোগ দিয়েন, হ্যাঁ, এই মানবাধিকার কিভাবে আসলো একটু জানার চেষ্টা করি আমরা। মদিনা সনদকে পৃথিবীর প্রথম পূর্ণাঙ্গ লিখিত সংবিধান হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। এই সনদে মোট সাতচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে, যেগুলোতে মানবাধিকারের বিষয়গুলো সর্বপ্রথম সুস্পষ্টভাবে বিবৃত করা হয়েছে। তার মানে মানব সভ্যতার যে প্রথম যে সর্বপ্রথম যে সুস্পষ্টভাবে যে মানবাধিকারের বিষয়গুলো লিপিবদ্ধ করা হয়েছে তাই মদিনা সনদের মাধ্যমে। মদিনা সনদটা আসলে কি, মাত্র কয়েকটা পয়েন্ট বলি আপনাদের। সনদে স্বাক্ষরকারী সব সম্প্রদায় একটি সাধারণ জাতি গঠন করবে এবং সব সম্প্রদায় সমান নাগরিক অধিকার ভোগ করবে। এখানে কিন্তু বলা হয়নি যে নারী একটু বেশি পাবে, পুরুষ একটু কম পাবে, বা পুরুষ একটু বেশি পাবে নারী একটু কম পাবে, এটা কিন্তু বলা হয় নাই। সকল নাগরিক পূর্ণ ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না। নাগরিকদের অধিকার ও নিরাপত্তার ব্যবস্থা রাষ্ট্র নিশ্চিত করবে। সর্বপ্রকার রক্তক্ষয়, হত্যা ও ধর্ষণ নিষিদ্ধ। কোনো লোক ব্যক্তিগত অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসেবেই বিবেচিত হবে, তার কারণে অপরাধীর সম্প্রদায়কে দায়ী করা যাবে না। দুর্বল ও অসহায়দের সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করতে হবে। দেখেন, এই অনুচ্ছেদের মধ্যে সব কথাই কিন্তু আছে। মদিনা সনদ এমন একটা সনদ যাতে করে যদি কেউ যদি শুধু এটা অনুসরণ করে তাহলে এই হানাহানি কিন্তু আর থাকবে না, পুরুষ নারী কথাটাও আসবে না, মানবাধিকার প্রতিষ্ঠা পাবে।
আর একটা লাস্ট যেটা এটার সাবটাইটেল মানবাধিকারের ক্রমবিকাশের, যেটা ম্যাগনা কার্টা, আমি জানি না আপনারা শুনেছেন কিনা ম্যাগনা কার্টা সম্বন্ধে। মানবাধিকারের ক্রমবিকাশের ক্ষেত্রে ম্যাগনা কার্টাকে একটি মাইল ফলক হিসেবে আখ্যায়িত করা হয়। এটি মানবাধিকারের মহাসনদ হিসাবে অভিহিত। ব্যবসায়ীরা রাজ্যের মধ্যে ইচ্ছে মতো এক স্থান হতে অন্য স্থানে চলাফেরা করতে পারবে। কোনো স্বাধীন মানুষকে বিচারিক রায় বা দেশীয় আইন ব্যতীত গ্রেপ্তার, কারারুদ্ধকরণ, সম্পত্তিচ্যুত, দ্বীপান্তরিত বা নির্বাসিত কিংবা হয়রানির শিকার করা যাবে না। এই ম্যাগনা কার্টা চুক্তির মধ্য দিয়েই সংসদীয় গণতন্ত্রের পাশাপাশি আইনের শাসনের ধারণাও যাত্রা শুরু হয়। এই ঐতিহাসিক সনদেই বিশ্ব ইতিহাসে সর্বপ্রথম ঘোষণা করা হয়, কোনো দেশের রাজাসহ সে দেশের সকলেই রাষ্ট্রীয় আইনের অধীন, কেউই আইনের ঊর্ধ্বে নন। Universal Declaration of Human Rights, most important, এখানে কিন্তু তিরিশটা আর্টিকেল আছে। মোস্ট ইম্পর্ট্যান্ট আর্টিকেল টু, এখানে বলা হয়েছে, আমি বাংলায় বলছি, এই ঘোষণায় বর্ণিত সকল অধিকার ও স্বাধীনতার অধিকার প্রত্যেক মানুষের রয়েছে। জাতি, ধর্ম, লিঙ্গ, ভাষা, ধর্ম, রাজনৈতিক বা অন্য কোনো মতামত, জাতীয় বা সামাজিক উৎস, সম্পদ, জন্ম বা অন্য কোনো অবস্থানের ভিত্তিতে কোনো প্রকার ভেদাভেদ ছাড়াই। এছাড়াও কোনো ব্যক্তির যে দেশ বা ভূখণ্ডের অন্তর্গত তার রাজনৈতিক অবস্থান, প্রশাসনিক অবস্থান বা আন্তর্জাতিক অবস্থানের ভিত্তিতেও কোনো ভেদাভেদ করা যাবে না। সেই দেশ বা ভূখণ্ড স্বাধীন হোক, তত্ত্বাবধানে থাকুক, শাসনহীন হোক বা সার্বভৌম অন্য কোনো সীমাবদ্ধতার অধীনে থাকুক। তার মানে জাতিসংঘের যে আর্টিকেলগুলো রয়েছে, তিরিশটা article, Universal Declaration of Human Rights, তার মধ্যে আর্টিকেল টুতে কিন্তু স্পষ্ট বলা আছে যে কোনো রকম লিঙ্গ বৈষম্য করা যাবে না। কিন্তু আমাদের আমাদের দেশে এটা সবচেয়ে বেশি এবং আমরা পুরুষরা সবচেয়ে বেশি নির্যাতিত। আমি খুব বেশি সময় নিব না, আর কয়েকটা স্লাইড একটু কথা বলবো যে পুরুষ ভুক্তভোগী সমাজ এর বেশিরভাগ মানুষ তা মানতে চান না। দীর্ঘদিন ধরে পুরুষকে অভিযুক্ত হিসেবে দেখা হলেও বাস্তবে অনেক পুরুষ ভুক্তভোগী। মিথ্যা অভিযোগ, পারিবারিক সহিংসতা, সামাজিক অপবাদ, আইনি হয়রানি সব মিলিয়ে পুরুষের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বাড়ছে। জাতীয় নীতি ও জন আলোচনায় পুরুষ ভুক্তভোগী বিষয়টি এখনও প্রাতিষ্ঠানিক গুরুত্ব পায়নি।
অতিথি আসছে আপনার। ইফতেখার ভাই, ইফতেখার ভাই আপনার অতিথি আসছে।
একটু ইয়ে নেন।
আমি আমার
এইটা একটু
আমাদের
একটু কাইন্ডলি, হ্যাঁ
অন্যতম প্রধান গেস্ট,
আমি দিয়ে চলে যাবো।
বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তি, লেখক, কলামিস্ট এবং সাংবাদিক, নিউ নেশন পত্রিকার উপদেষ্টা সম্পাদক জনাব তোশারফ আলী সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আসন অলঙ্কৃত করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, উনি আসন অলঙ্কৃত করেছেন। আচ্ছা, এই পর্যায়ে বক্তব্য দিচ্ছিলেন পলক ভাই, উনি বক্তব্যটা কন্টিনিউ করবেন।
সংক্ষেপে শেষ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ এবার আসছিলাম মিথ্যা অভিযোগ নিয়ে, ফলস অ্যালিগেশনস। পারিবারিক সহিংসতা, যৌতুক, যৌন হয়রানি বা নারী নির্যাতন এর মতো অভিযোগ অনেক সময় প্রমাণ ছাড়াই করা হয়। অভিযোগ উঠলেই সাধারণত পুরুষকে সামাজিকভাবে অপরাধী ধরে নেওয়া হয়। তদন্তের আগেই তাকে কি কি করতে হয়? চাকরি হারাতে হয়, পরিবার সমাজে অপমানিত হতে হয়, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। অভিযোগ মিথ্যা প্রমাণিত হলেও তার সামাজিক ক্ষতি আর ফিরে আসে না। মানসিক নির্যাতন, এই বিষয়টা আমরা কিন্তু অনেকে এড়িয়ে যাই। আসলে শুধু শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতটা কিন্তু অনেক বেশি, মানে অনেক তীব্র থেকে তীব্রতর। পুরুষের মানসিক অবস্থা বা আবেগিক কষ্টকে অনেকেই গুরুত্ব দেয় না, ফলে বহু পুরুষ নিচের নির্যাতনগুলো নীরবে সহ্য করেন। ধারাবাহিক অপমান, গালমন্দ, হুমকি, স্পাউস বা পার্টনার কর্তৃক ক্যারেক্টার অ্যাসাসিনেশন, ইচ্ছাকৃতভাবে মানসিক চাপ বা গিল্ট প্রয়োগ, আত্মহত্যার প্ররোচনা বা ভয়ভীতি, এর প্রভাবে তারা ডিপ্রেশন, আত্মবিশ্বাস কমে যাওয়া, পিটিএসডিতে আক্রান্ত হন। হুম আইনি এবং প্রাতিষ্ঠানিক সহযোগিতার অভাব, ল্যাক অফ লিগ্যাল সাপোর্ট। পুরুষের জন্য হেল্পলাইন, সেফ হাউস বা কাউন্সেলিং সেন্টার নেই বললেই চলে। নারীদের জন্য কিন্তু অনেক হেল্পলাইন আছে, কুইক সার্ভিস আছে, কিন্তু আমাদের জন্য কিছুই নাই। পুরুষের জন্য হেল্পলাইন, সেফ হাউস বা কাউন্সেলিং সেন্টার নেই।